দারুল ক্বিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট এটা আসলে এমনিতে এমনিতে হয় নাই। স্বয়ং আল্লাহ রাসূল জনাব muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় আসছে। আল্লামা ফুলতলি পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি উনি সাধারণ কোন আলিম ছিলেন না। আমরা জানি 2011 না 12 সালে যে ইসালে সওয়াব মাহফিলে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি একজন বুবা মানুষ ইসালে সওয়াব মাহফিলে, আমিও সেদিন ছিলাম, একজন বুবা মানুষ আল্লাহর অলির দরবারে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মাজারে এমনভাবে কাঁদছেন, মিনতি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন এবং ওই ব্যক্তির বাকশক্তি, মানে ওই ব্যক্তির বোবা, সাথে সাথে ওই ব্যক্তির জবান খুলে যায়। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আল্লামা ফুলতলি পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন আমাদের রাহবার, তিনি ছিলেন আমাদের প্রিয় মুর্শিদ। আমরা কি সবাই স্বীকার করি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় মুর্শিদ নির্ভেজাল, যিনি ছিলেন একজন উজ্জ্বল তারকা, আল্লামা ফুলতলি পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আদম হাকি নামক স্থানে যখন ছোট ছোট বাচ্চাদেরকে পড়াতেন প্রথম সময়ে 1990 সাল, 1940 সাল, তখন ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে একজন বড় একজন আলিম, ওনার নাম হচ্ছে আব্দুল নূর গোরখাপড়ি। আব্দুল নূর গোরখাপড়ি ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সেই সময়ের উস্তাদের উস্তাদ সমতুল্য, খুব বড় একজন আলিম ছিলেন। আব্দুল নূর গোরখাপড়ি রহমতুল্লাহ আলাইহি উনি অনেক দিন অনেক উস্তাদের কাছ থেকে quran তেলাওয়াত করে শিখছেন এবং সহি শুদ্ধভাবে আরও শেখার জন্য উনি প্রতি রাত উনি তেলাওয়াত করতেন এবং উনি পস্তাতেন, আফসোস করতেন, ইয়া আল্লাহ, যদি আমি এমন এমন quran তেলাওয়াত এমনভাবে যদি পড়তে পারতাম যে quran তেলাওয়াত পড়লে, তেলাওয়াত করলে আপনি কবুল করতেন, এইভাবে এমন তেলাওয়াত করতাম যাতে যেই তেলাওয়াত করলে আমার যাতে ভুল না হয়। এইভাবে উনি দীর্ঘদিন আফসোস করছিলেন। সেই মুহূর্তে কিছুদিন পর স্বয়ং আল্লাহ রাসূল জনাব muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল নূর গোরখাপুরীকে স্বপ্নে দেখালেন, ওই জায়গায় যান, ওই জায়গায় গেলে আপনি পবিত্র quran, পবিত্র কালামুল্লাহ শরীফ সহিভাবে, শুদ্ধভাবে পড়তে পারবেন। সুবহানাল্লাহ। ওই স্থান হচ্ছে আদম হাকির নামক স্থান, ইন্ডিয়া। তো আব্দুন নূর গোরখাপরি যখন গেলেন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে, তখন ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মৌলানা আলিম ছিলেন, তবে এত বড় বুজুর্গ আলিম ছিলেন না। সেই সময়ে আব্দুন নূর গোরখাপনি আসার সাথে সাথেই ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর, "হুজুর, আপনার কী খেদমত করব, আপনি বলুন।" তখন আব্দুন নূর গোরখাপরি বললেন, "আল্লামা সাহেব কিবলা ফুলতলি সাহেব, আমি আপনার কাছে আসছি quran শিক্ষার জন্য।" তখন উনি আসলে লজ্জিত হয়ে বলবেন, "না, আমার সময় নাই।" এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, সেই সময় বললেন, আপনি যে আমাকে বাধা দিচ্ছেন, আমি আমার ইচ্ছাকৃতভাবে আসি নাই, আমি এসেছি জনাব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের ইশারায় যে আপনার কাছে আসলে পবিত্র quran শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারবো। সুবহানাল্লাহ। এই দারুল কেরাত সাধারণ দারুল কেরাত না, স্বয়ং জনাব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি এবং খুশি এই দারুল কেরাতে। তাই আমরাও খুশি, আমরা সবাই খুশি কিনা না? আমরা এই দারুল কেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট, আমরা আমাদের মাঝে আমরা অত্র এলাকায় পেয়েছি, সবাই বলি আলহামদুলিল্লাহ।